দিল্লিতে দিলীপ নবীন গুরুত্বপূর্ণ বৈঠক, দলের প্রার্থী নিয়ে বৈঠকে আলোচনা। ছাব্বিশে বিজেপির প্রার্থী বাছাই প্রক্রিয়া নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা। বিশেষ করে সোমবার মাঝরাতে দিলীপ নবীন বৈঠকের পর বদলাচ্ছে সমীকরণ। বিজেপির প্রার্থী বাছাইয়ে মাস্টার স্ট্রোক দিলীপ শইকিয়ার। মুখ্যমন্ত্রীকে বাদ দিয়ে দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক দিলীপের। মুখ্যমন্ত্রীর সুপারিশেও কি মিলবে না বিজেপির টিকিট? সূত্রের খবর, ছাব্বিশের নির্বাচনে টিকিটের ক্ষেত্রে সমান গুরুত্ব দেওয়া হবে পুরনো বিজেপি নেতাদের। সদ্য দলে আসা সব নেতা যে টিকিট পাবেন সেই গ্যারান্টিও নেই। সবকিছু ঠিকঠাক থাকলে বরাকের বেশ কয়েকটি আসনে টিকিটের ক্ষেত্রে গুরুত্ব পাবেন পুরনো বিজেপি নেতারা। সূত্রের খবর, উদারবন্দে বিজেপির মুখ হতে পারেন মিহির কান্তি সোম। লক্ষ্মীপুর ছেড়ে দেওয়া হতে পারে রাজদীপ গোয়ালাকে। বরখলায় নিয়ে আসা হতে পারে কৌশিক রায়কে, কারণ কৌশিক রায় বরখলা আসনেরই বাসিন্দা। ধলাই আসনে টিকিট পেতে পারেন অমিয় কান্তি দাস। শিলচর আসনে ডাক্তার রাজদীপ রায়কে নিয়ে চিন্তা চর্চা। কাটিগড়ায় স্থানীয় প্রার্থী হিসেবে গুরুত্ব পাচ্ছেন বিপ্লব পাল। হাইলাকান্দিতে সৈকত দত্ত চৌধুরী বা মুন স্বর্ণকারের সম্ভাবনা প্রবল। উত্তর করিমগঞ্জে বিজেপির টিকিট পেতে পারেন মিশন রঞ্জন দাস বা সুব্রত ভট্টাচার্য। রামকৃষ্ণনগর ও পাথারকান্দিতে কোনো পরিবর্তন হচ্ছে না। বিজয় মালাকার ও কৃষ্ণেন্দু পালের টিকিট প্রাপ্তি নিশ্চিত। বিজেপি সূত্রে আরও জানা গেছে, সারা রাজ্যের প্রার্থী নিয়ে ইতিমধ্যে একটি খসড়া তালিকা তৈরি করেছে বিজেপি। সার্ভে রিপোর্টের সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে খসড়া তালিকা। শীঘ্রই অনুষ্ঠিত হবে স্ক্রিনিং কমিটির বৈঠক। বিদ্যার্থী পরিষদ থেকে আজ রাজ্য বিজেপি সভাপতির পদের দায়িত্ব সামলাচ্ছেন দিলীপ শইকিয়া। সেই দিলীপ শইকিয়ার সঙ্গে বরাকের সুব্রত ভট্টাচার্য, সৈকত দত্ত চৌধুরী, মিশন রঞ্জন দাসের মতো পুরনো নেতার রয়েছে সুসম্পর্ক। তাই টিকিট বাছাইয়ের ক্ষেত্রে অগ্রাধিকার পেতে পারেন এই নেতারা। একই সঙ্গে উদারবন্দ কাটিগড়া আসনে রিস্ক নিতে চাইছে না বিজেপি নেতৃত্ব। ফলে মিহিরকান্তি সোমকে উদারবন্দে রেখে রাজদীপকে লক্ষ্মীপুরেই পাঠানো হতে পারে। কৌশিক রায়কে বরখলায় নিয়ে আসলেও দলের কোনো ক্ষতি হবে না, বরং এতে সব মতবিরোধের অবসান ঘটবে। তবে সাংসদ পরিমল শুক্লবৈদ্য চাইছেন ধলাই আসনে নিহারকান্তি দাসকেই যেন টিকিট দেয় দল। বিজেপি সূত্রে আরও জানা গেছে, দলীয় সমীক্ষায় অনেক নেতার বিরুদ্ধে রয়েছে নেতিবাচক রিপোর্ট। ফলে মুখ্যমন্ত্রীর সুপারিশ করলেও টিকিট পাবে না ওই নেতারা। এক কথায় এবার বিজেপির টিকিট প্রদানের ক্ষেত্রে গুরুত্ব পাচ্ছে নেতার জনপ্রিয়তা, কর্মদক্ষতা। সেই সঙ্গে চেষ্টা চলছে যুব প্রজন্মের নেতাদের সুযোগ দেওয়ার। দিল্লি থেকে মনীষ শুক্লার রিপোর্ট, NKTV Bangla.